সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি দৌলতপুর আমেনা আলীম স্টেডিয়াম থেকে আলহাজ AFM Abdul Momen সাহেব স্মৃতি Football টুর্নামেন্টের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল match, এই হায়দরনগর ভার্সেস আলীপুরের মধ্যকার খেলা। সাদা রঙের জার্সি ওনারা আলীপুর, অপরদিকে কমলা রঙের জার্সি ওনারা হায়দরনগর। এই হচ্ছে আমরা জার্সির সাথে পরিচয় করে দিলাম। আমরা এই মুহূর্তে আবারও লাইভে চলে যাব। আমি ফার্স্ট টাইম দিল।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি মাঠে ফিরে যাচ্ছি। সাদা রঙের জার্সি পরিহিত দলটি আলীপুর হোমনা উপজেলা, অপরদিকে ওই গোলাপি রঙের জার্সি পরিহিত দলটি হায়দরনগর ওই বাঞ্ছারামপুর। আমরা জার্সির সাথে পরিচয় করে দিলাম। আবার বল বাড়িয়ে দিবেন। আজকের খেলায় রেফারির দায়িত্ব হোমনা থেকে আগত শফিকুল ইসলাম মুন্না, ওমর ফারুক এবং মেহেদী হাসান সম্রাট। আবার বল বাড়িয়ে দিবেন। আজকে ম্যান অফ the match কমিটির ফারুক ভাইয়ের পক্ষ থেকে প্রদান করা হবে ম্যান অফ the match সেরা খেলোয়াড়ের পুরস্কার। আবার বল ওখানে এগিয়ে যাচ্ছে সবুজ, ওখানে ছিল সবুজ, বল ছুড়ে দিয়েছিলেন, বল টুকে দিবেন, বল চলে গেল মাঠের পার্শ্ব রেখা অতিক্রম করে ওখানে ওই থ্রো বল ছুড়ে দিবেন হায়দরনগরের একজন খেলোয়াড়, বাড়িয়ে দিয়েছিলেন মাসুদের উদ্দেশ্যে। মাসুদ, ম্যাক্স মাসুদ বাড়িয়ে দিয়েছিলেন, আলটু করে বল বাড়িয়ে দিবেন। ইকবাল ছিল, আবার ঘুরে ফিরে বল নাম্বার 8 এগিয়ে যাচ্ছে ফরেন খেলোয়াড় সাইমন, সাইমন এগিয়ে গিয়েছিলেন। সাইমন বিদেশি খেলোয়াড় তিনি সাইমন, আবার সবুজ বল বাড়িয়ে দিবেন, আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন। দেখা যাক বলটিকে টেনে নেওয়ার চেষ্টা হালকা ভাবে, ওখানে মোহাম্মদ মুসা ছিল বিদেশি খেলোয়াড়, আবারও নাম্বার 6 তুফাইল ছিল, বাড়িয়ে দিলেন বল বাঁকানো কে, হায়দরনগর ক্লিয়ার, ম্যাক্স মাসুদ বাড়িয়ে দিলেন, মামুন ছিল, বাঁকানো কে, এগিয়ে যাচ্ছে শরীফ, বাড়িয়ে দিবেন আলটুকের আক্রমণে হায়দরনগরের অ্যাটাক, বাপ্রান্ত টেনে অ্যাটাকে যাবার চেষ্টায় কাকে দিবেন, লম্বা টেকে, হায় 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 হায়, ওখানে জুনায়েদের কিক ছিল, আক্রমণে হায়দরনগর, বাপ্রান্ত টেনে আক্রমণে হায়দরনগর, হায়দরনগরের অ্যাটাক ঘুরিয়ে দিয়েছিলেন, বাড়িয়ে দিবেন, আলটুকের অ্যাটাকের চেষ্টা হায়দরনগর, বাড়িয়ে দিলেন এবং হায় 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 বাচ্চার বলে হায় হায়, খেলা জমে গেল। প্রথম কোয়ার্টার ফাইনাল match, প্রথম কোয়ার্টার ফাইনাল match জমে গেল। আবারও বল বসিয়ে নিচ্ছেন, বাড়িয়ে দিবেন, লম্বা কিকের চেষ্টায় বাড়িয়ে দিবেন বল, কিপার শাকিল কিক দিয়েছিলেন, আবার হেডের চেষ্টা মধ্যমাঠ টেনে, ওখানে ছিল সাইমন, সাইমন এগিয়ে গেলেন নাইজেরিয়ান খেলোয়াড়, আবার বাঁকানো কিক এগিয়ে যাচ্ছে ওখানে আবারও সাজ্জাদ, সাজ্জাদ, সাজ্জাদ নিয়ে যাওয়ার চেষ্টায় রুখে দিয়েছিলেন বাবু, বাবুর পায়ে লেগে বল চলে গেল মাঠের 500 রেখা অতিক্রম করে। বাড়িয়ে দিবেন হায়দরনগরের অনুকূলে, হায়দরনগরের ওখানে 21 নম্বর জার্সি ছিল, আউট করে বাড়িয়ে দিবেন, কাকে দিবেন, ওখানে মুন্নার ক্লিয়ার, বাঁকানো কেক, হেডের চেষ্টা, হাই ভোল্টেজ গেম, সেমিফাইনালের টিকিটের জন্য লড়াই, আবারও বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে যাচ্ছে, বাড়িয়ে দিবেন, ওখানে ছিল মামুন, বাড়িয়ে দিয়েছিলেন, হালকা কিকের চেষ্টায় ঘুরিয়ে দিবেন হায়দরনগর, এগিয়ে যাচ্ছেন তুফাইল, ওখানে শরীফ ছিল, এগিয়ে যাচ্ছে, বাঁকানো কেক হায়দরনগরের অনুকূলে, বা প্রান্ত টেনে হায়দরনগর অ্যাটাক, ওখানে মোহাম্মদ মুসা, বিদেশি খেলোয়াড় মুসা, মুন্নার উদ্দেশ্যে মুন্না বাড়িয়ে দিলেন, ডান প্রান্ত টেনে কাউন্টার অ্যাটাকে যাবেন, আলটু করে বল বাড়িয়ে দিচ্ছেন, এগিয়ে যাচ্ছে নাম্বার 6 শরীফ, বল রাখার চেষ্টায় বল চলে গেল ওই ঘাস কামড়িয়ে মাটি কামড়িয়ে মাঠের 500 রেখা অতিক্রম করে। সুপ্রিয় Football প্রেমিক ভাইয়েরা, আগামীকাল শনিবার কাশীপুর মাঠে বিগ সেমিফাইনাল গেম, সে খেলার দেখার আমন্ত্রণ রইল। দুটি দল মিলে 16টা নাইজেরিয়ান খেলোয়াড় থাকবে আগামীকাল কাশীপুর মাঠে, বাসানিয়া কাশীপুর, বাজাইরা কাশীপুর যেটাকে বলা হয়। আসছে আগামীকাল দুটি দল মিলে 16টা নাইজেরিয়ান খেলোয়াড়, নাসির ট্রাভেলস ভার্সেস কৃপারামপুর। আর এ মাঠের টুর্নামেন্টের দ্বিতীয় match রবিবার, দ্বিতীয় কোয়ার্টার রবিবার মোকাবেলা করবে দাউদকান্দি Football দল ভার্সেস চরলহনিয়া, চরলহনিয়া ভার্সেস দাউদকান্দি রবিবার এই আমিন আলিম স্টেডিয়ামে আলহাজ AFM Abdul Momen সাহেব Football টুর্নামেন্টের সেকেন্ড quarter final match. আবার বল বাইরে দিবেন, ঘুরিয়ে দিবেন, বাইরে দেওয়ার চেষ্টায় বল বাইরে দিবেন, ঘুরিয়ে দিবেন, দুজনকে কাটিয়ে আলটু করে বল বাঁকানো কিকের চেষ্টায় 21 নম্বর জার্সি ছিল, ওখানে ছিল ওমর, আবার বাড়িয়ে দিবেন মোহাম্মদ মুসা, ওখানে অফসাইড, টপ সাইড থেকে অফসাইডে পা দিয়েছিলেন। কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি, প্রচুর দর্শক সমাগম। আমরা আবারও বল বাড়িয়ে দিবেন, দেখা যাক 30শে জামাত শুরু হবে, আমি জামাতের বিরতিতে 2 মিনিটের মধ্যে চলে যাব। আবারও বল বাড়িয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় আলটু করে বল বাড়িয়ে দিবেন, কাকে দিবেন দেখে নিলেন, ওখানে সাইমন বিদেশি খেলোয়াড় আক্রমণের চেষ্টায় আবার একজনকে কাটিয়ে নিলেন, বাড়িয়ে দিবেন, দুজনকে কাটিয়ে ঘুরিয়ে ফিরিয়ে হায়দরনগরের অনুকূলে, হায়দরনগর ডান প্রান্ত টেনে এটাকে যাবার চেষ্টায় এলোমেলো কিক, বল চলে গেল শূন্য বেশে মাঠের 500 রেখার উপরি ভাগ দিয়ে মাঠের বাহিরে। প্রচুর দর্শক সমাগম আজকের খেলার মাঠে।
আবার বলটিকে বাড়িয়ে দিচ্ছেন, ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় লম্বা আক্রমণ, লম্বা আক্রমণ, সেখান থেকে বাড়িয়ে দিচ্ছেন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টায় আবারও উঠিয়ে দিবেন এবং বল চলে গেল মাঠের ওই 500 রেখা অতিক্রম করে। সেই প্রান্ত থেকে বল বাড়িয়ে দিচ্ছে, সেখানে বাবু এগিয়ে যাচ্ছে, বাড়িয়ে দিবেন, কাকে দিবেন দেখে নিলেন মোহাম্মদ শরীফ, আলটু করে বল সাইমন্ডের দখলে, সাইমন বাড়িয়ে দিলেন সবুজের উদ্দেশ্যে, সবুজের হেড, আলটু করে বল নিয়ন্ত্রণে নিবেন, সবুজ এগিয়ে যাচ্ছে, হালকা করিয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় আবার সাইমন, সাইমন করে কি করে কি করে কি করে কি করে কি করে কি আক্রমণের চেষ্টায় এগিয়ে যাচ্ছে, 11 জার্সি ছিল সেখানে ওমর, বল চলে গেল মাঠের 500 রেখা অতিক্রম করে। কানায় কানায় পরিপূর্ণ দর্শক গ্যালারি, হয়েছিল ধাক্কা, ধাক্কাটি হয়নি পাক্কা। রেফারি জানিয়ে দিল তুমি করেছিলে আউট, আমি জানালাম ঘটনাটি ফাউল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসরের নামাজের জামাত কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এই অবস্থায় আমি সরাসরি বিরতিতে বাংলাদেশ বেতার স্টুডিওতে আপনাদের ফিরে নিয়ে যাচ্ছি।
প্রচুর দর্শক ওখানে। আজকে গুরুত্বপূর্ণ match এই দৌলতপুর আমেনা আলীম স্টেডিয়ামে এখনো পর্যন্ত গোল হয়নি, 0-0 অবস্থান। ওই দৌলতপুরের মাঠে আজকে হায়দরনগর ভার্সেস আলীপুরের খেলা, দুটি দলই কিন্তু 0-0 অবস্থান। সাদা রঙের জার্সি হচ্ছে আলীপুর এবং কমলা রঙের ওই গোলাপি রঙের জার্সি পরিহিত দলটি হায়দরনগর। এখনো গোল হয়নি, 0-0 অবস্থান। আবারও আমরা দেখতে পাচ্ছি ওখানে 11 নম্বর জার্সি এগিয়ে গিয়েছিল, বলটিকে বাড়িয়ে দিবেন, দেখা যাক। ওখানে মুসা, বিদেশি খেলোয়াড় মুসা বাড়িয়ে দিয়েছিলেন কিক। দর্শক যারা লাইভে দেখছেন আপনাদেরকে স্বাগত জানাই। আগামীকাল কাশীপুর মাঠে বিগ সেমিফাইনাল, সে খেলা দেখার আমন্ত্রণ রইল। আক্রমণ,
দেন আমি একটা সাক্ষাৎকার দিই আপনাকে, একটা সাক্ষাৎকার দিয়ে দিই আমার ধরেন।
আমি এই পর্যায়ে কমিটির শফিক ভাইয়ের নিকট মাইক্রোফোন তুলে যাব। আর শফিক ভাই, আজকে কিন্তু quarter final match, আজকের match সম্পর্কে আপনি একটু কিছু বলবেন।
হ্যাঁ, কবির দলার ভাই, আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনি এই দৌলতপুর আলহাজি FM Abdul Momen সাহেব স্মৃতি Football টুর্নামেন্টের খেলা পরিচালনা করে যাচ্ছেন। আপনি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে এই খেলাটি পরিচালনা এবং অত্যন্ত আদর মানে সম্মানজনকভাবে এই খেলাটি পরিচালনা করেন। আপনার ধারা বর্ণনা দেশ বিদেশে থেকে তারা যারা লাইভে দেখেন এবং আপনি যে খেলা পরিচালনা খুব সুন্দর ধারা বর্ণনা দিয়ে আমাদেরকে দর্শকদেরকে সন্তুষ্ট করে দিয়ে যাচ্ছেন। আমি আয়োজক কমিটির পক্ষ থেকে আমি এম এ শফিক আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই যে খেলাটি হায়দরনগর এবং হচ্ছে আলীপুর, এটা তারা চমৎকার একটি ফ্রেন্ড মানে match খেলা হচ্ছে। আশা করি উভয় দলের জন্য শুভকামনা। যারা ভালো মানে খেলবে তারাই জয়লাভ করবে, তারা সেমিফাইনালের টিকিট অর্জন করে নেবে। ধন্যবাদ জানাচ্ছি কবির দলার ভাইকে।
ধন্যবাদ শফিক ভাই। আমরা এই পর্যায়ে আবারও মাঠে ফিরে যাচ্ছি। যারা আমার লাইভটি দেখছেন শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমার লাইভটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আমাদের মাঝে একজন মুক্তিযোদ্ধা সাহেব আছেন, খুব আন্তরিক মানুষ, জনাব ইউনুস সাহেব। তিনি আপনি ছোট্ট করে কিছু বলবেন আমাদের সকলের উদ্দেশ্যে। মুক্তিযোদ্ধা মানে জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর সৈনিক। ওনারা কিন্তু জীবন বাজি রেখে রণাঙ্গনে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমি বরাবর এই সব মাঠে বলে থাকি, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, ওনাদেরকে সবাই আমরা সম্মান করে থাকি। আল্লাহ পাক যেন ওনাদেরকে আমাদের মাঝে আরো বহুদিন রাখেন, আমরা এই মুক্তিযোদ্ধাদেরকে দেখে অনুপ্রাণিত হতে পারি। দেখা যাক।
না, পানিটা কে দিব? সালাম আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি আতিক ভাইকে এবং তার সহকারী ভাইকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
বল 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 বল, বল দাও, রিজার্ভ বল দাও।
বল বল বল। হ্যাঁ, বলের হিসাব আছে, আমরা কমিটি বলবো। হ্যাঁ, বলগুলো খেয়াল রাখো সব। হ্যাঁ, চেঞ্জ করাইছে আর কি। তাইলে আবার থাকলে আমি পাম্পারটা দেওয়াইতেছি, রাখো রাইখা রাখো, যেটা যেটা লাগে দেওয়া লাগবে, খেয়াল রাখো।
এই ফার্স্টটা বল ক্লিয়ার করে দাও।
টাইম ফার্স্ট টাইম এলা সাপের গেলা হয় না, পিস কাটা বেশি পাইনা লেগে থাকে। বল মাঠে প্রবেশ করাবেন, ঠিক আছে। ওটা দাও,
আলীপুর হচ্ছে গিয়ে সাদা জার্সি আর কমলা রঙের জার্সি হচ্ছে হায়দরনগর।
দাও, ওটা দাও।
যারা আমার লাইভটি দেখছেন শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন।
না, পাম্পার হইলে ওই
এখনো পর্যন্ত গোল হয়নি, 0-0 অবস্থান।
আমি এই সুবিধা আবার আমার
এই বলটা যদি গেল হয়ে আসে না বলটা কোনো।
আনবো আনবো। সুন্দর কোনা।
এখনো পর্যন্ত গোল হয়নি, 0-0 অবস্থান, আলীপুর 0, হায়দরনগর 0। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আবারও ধারা বর্ণনায় ফিরে যাব, সেই কারণে আমার লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আমি ধারা বর্ণনায় চলে যাচ্ছি, সে কারণে আমার লাইভটি এই মুহূর্তে শেষ করে দিচ্ছি।